আপনারা সবাই কেমন আছেন? আপনারা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? মনে হচ্ছে আপনাদের মন খুব ভেঙে গেছে। কোরআনের আলোচনা শোনার পর যদি ব্রেক হয়, আসলে সবারই মন ভেঙে যায়। This is the power of Holy Quran. এটাই কোরআনের সবচেয়ে বড় শক্তি। আলোচনা স্টার্ট হবে, যদি মাঝখানে ব্রেক হয়ে যায় মানুষের মন ভেঙে যায়। এজন্য আমরা কোরআন থেকে যখন আলোচনা শুনবো তখন শুনবই, অনেকের মনে অনেক প্রশ্ন বাধা দেয়, আগে যা শুনলাম এখন তা পাবো কিনা। আসলে একজনের কাছে সবকিছু শোনার মতন সময় থাকে না। যদি সময় থাকতো তাহলে আপনারা শিখতে পারতেন। বর্তমান যে মাসটা চলমানের নাম কি বলেন তো? রবিউল রবিউল আউয়াল মাস মানে জানেন? রবিউল আউয়াল মাস মানে আমাদেরকে বোঝানো হয় সিরাতের মাস। রবিউল আউয়াল মানে আমাদেরকে বোঝানো হয় নবীজির জন্মের মাস, ঠিক না? এই জন্য আমিও আপনাদের সামনে এমন একটি বিষয় সিলেক্ট করে আসছি যাতে আপনাদের হৃদয়ের কথাগুলো ওর মধ্যে থেকে বের হয়ে যায়। আমার আলোচনার বিষয় হলো topic of the matter or subject of the matter is following the Prophet Muhammad sallallahu alaihi wasallam is our personal life. আমাদের ব্যক্তিগত জীবনে আমরা রাসূলকে কেমন করে অনুসরণ করব এটা জানার দরকার আছে না নাই? আপনি কি মনে করেন আপনি যেমন ইচ্ছা তেমন করে চলবেন, এর বিনিময়ে jannat পাবেন? আপনার jannat যাওয়া আর না যাওয়া, আপনার জাহান্নামে যাওয়া আর না যাওয়া, ওহো এটা ডিপেন্ড করে ইত্তেবাউর সুন্নাহ তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে চার নম্বর পারার চার নম্বর সূরা সূরা আন-নিসার তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দেন, ওয়া মাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইয়াদখিলুনা jannat. আল্লাহ বলেন, যারা আল্লাহকে মেনে চলবে আর যারা নবীকে মেনে চলবে তাদের জন্য আমি আল্লাহ এমন এক jannat বানিয়ে রাখছি যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত থাকবে। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু ঝর্ণা ধারা বিশিষ্ট jannat মানুষ পাবে না, খালিদিনা ফিহা, এমন এক jannat পাবে যেই জান্নাতে মানুষ ঢুকবে কিন্তু কোনোদিন আর বের হবে না। সুবহানাল্লাহ বলেন। এমন jannat চান কি চান না?
শুধু এতটুকুই নয়, আপনি যদি রাসূলকে না মানেন, নিজের ইচ্ছা মতন চলা শুরু করে দেন, আর যদি মনে করেন this is my personal life, এটাই আমার জীবন, আমি যেমন ইচ্ছা তেমন করব আর বিনিময়ে জান্নাত পাবো, হবে। আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমাইয়াহসিল্লাহ ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি আল্লাহরে মানবে না, আল্লাহর রাসূলকে মানবে না, ওই ব্যক্তির জন্য সোজা জাহান্নাম। নাউজুবিল্লাহ পড়ে। তাহলে জান্নাত যাওয়া আর জাহান্নাম যাওয়া ডিপেন্ড করে একজনকে মানার উপর, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি ওয়াজ কি বুঝলেন আর কি না বুঝলেন তাতে যায় আসে না। This is the main topic of our life. এটাই আমাদের জীবনের প্রধান আলোচনার বিষয়। আপনি সারাদিন কত কণ্ঠ শুনলেন আর না শুনলেন, that is not matter of our life. এটা আমাদের জীবনে যায় আসে না। আপনি কতটুকু মানতে পারছেন আর কতটুকু ছাড়তে পারছেন, this is the main matter of Islam. এটাই ইসলামের মূল বিষয়। চিল্লায় বলেন ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, এজন্য সবকিছু দেওয়ানা হয়ে শুনলে হবে না। আমাদের পার্সোনালিটি এমন হয়ে গেছে, আমরা সব সময় ভয়েসকে খুব লাইক করি, অনেক সুন্দর কণ্ঠ আসছে, this is very fine, এটা খুব ভালো। যখন ভয়েস নেই, that is bad, এটা খুব খারাপ। ইসলামে কণ্ঠের উপর কোনো জিনিস ডিপেন্ড করে, ইসলাম ডিপেন্ড করে only one thing, that is holy Quran. Second আল হাদিস। প্রথমটা হলো কোরআন, দ্বিতীয়টা হলো হাদিস। চিল্লায় বলেন ঠিক কি না? যখন কোরআনের আলোচনা আসবে, আমরা যদি শুনতে যাই, লাভ আছে না নাই? আমরা উঠে গেলে কি লাভ আছে? আমার ভাইরা, কোরআনুল কারীম থেকে আমরা সরাসরি কথা শুরু করছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, দুনিয়ার উম্মতেরা শোনো, যদি তোমরা আমার কথা মেনে চলতে পারো, আমার অনুসরণ করতে পারো, চিন্তা করবা না, তোমাদের জন্য সোজা জান্নাতের গ্যারান্টি। সুবহানাল্লাহ বলো। আমার কথা নয়, সহিহ বুখারী খুলবেন, ছিয়ানব্বই নাম্বার অধ্যায়, সাত হাজার দুইশো আশি নাম্বার হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু মিন উম্মাতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার যত উম্মত হবে সব উম্মত গুলোকে আল্লাহ জান্নাতে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি কোথায় যাব বলেন তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বলেন, ইল্লা মান আবা, তবে যেই ব্যক্তি আমারে অস্বীকার করলো সেই ব্যক্তি জান্নাতে যাবে না। এই কথা শোনার পর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ কিলা মান ইয়াবা, আল্লাহ নবী বলেন আপনাকে কে এমন আছে মানে না? আমাদের নবীর নাম কি বলেন তো? মুহাম্মদ।
আমরা নবীরে ভালোবাসি নাকি বাসি না? নবীরে হৃদয় দিয়ে পছন্দ করি নাকি করি না? নবীর জন্য সবকিছু করতে রাজি আছি নাকি নাই? সবকিছু আমাদের ঠিক আছে। সাহাবাগণ বলেন, আল্লাহ রাসূল বলেন কি, আপনাকে এমন কে আছে মানে না? বিশ্বনবী তখন বলেন, ও সাহাবীরা শুনে নাও, মান আতানি দাখালাল জান্নাহ, আমি নবী যেমন করি এমনটা যারা করতে রাজি তারাই হলো জান্নাতবাসী। সুবহান। আর আমি নবী যেমনটা করি না এমনটা যারা করার জন্য রেডি হয় তারা হলো জাহান্নামবাসী। নাউজুবিল্লাহ পড়ে। তাহলে আপনার জান্নাতে যাওয়া আর না যাওয়া উভয়টা নির্ভর করে আপনি কতটুকু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে পারলেন, ঠিক না? হৃদয়ের মধ্যে প্রশ্ন জাগে, কেন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব? প্রশ্ন জাগে কি জাগে না? বুঝলাম তারে মানলে জান্নাতে যাব, কিন্তু কিসের জন্য মানব তারে? তার এমন কি কোয়ালিটি আছে, কি গুণ আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, এতটুকুই তো জানি, আর কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী মুহাম্মদরে মানতে হবে। তার এক নম্বর কারণ শোনো। এক নম্বর কারণ হলো সতেরো নম্বর পারার একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়া, এই সূরার একশত ষাট নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা আলা ওমা আরসালনাকা, নবী হে আপনারে আমি পাঠাইছি ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই যে টোটাল ওয়ার্ল্ডটা দেখতেছো, পুরা পৃথিবী দেখতেছো, পুরা পৃথিবীর জন্য রহমত স্বরূপ শুধু একজন রেই পাঠাইছি। কয়জন রে? আপনার আমার নবী পুরা পৃথিবীর জন্য রহমত। এই পৃথিবীর মধ্যে মুসলমান আছে, নন মুসলিম আছে, আছে না নাই? সবাই কি মুসলমান? সবাই কি নামাজি? বেনামাজি আছে না নাই? কাফের আছে না নাই? মুশরিক আছে না নাই? ইহুদি আছে না নাই? আল্লাহ নবীকে আল্লাহ বলেন, আমি সবার জন্য রহমত স্বরূপ আপনারে পাঠাইছি। মনের মধ্যে প্রশ্ন জাগে, আল্লাহ বুঝলাম না, কাফেরের জন্য আমার নবী রহমত হয় কিভাবে? ঠিকই না? আমার নবী কাফেরের জন্য কেন রহমত হবে? এর উত্তর দিয়েছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সহিহ বুখারী খুলবেন, উনষাট নাম্বার অধ্যায়, অধ্যায়ের নাম হলো কিতাবু বাদউল ওহী। এই অধ্যায়ের বত্রিশ শত একত্রিশ নাম্বার হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহর নবীরে বললাম, ও আল্লাহর রাসূল, উহুদের ময়দানে আপনি মার খেয়েছেন, আপনার দাঁত পড়ে গেছে, আপনার মাথার মধ্যে হেলমেট ঢুকে গিয়েছিল, আপনি অবচেতন মনে পড়ে গিয়েছিলেন, আপনার হুঁশ ছিল না। আল্লাহ নবী উহুদের ময়দানে যেই রকম কষ্ট হয়েছে, জীবনে আপনার আর এই রকম কষ্ট হয়েছে কোনদিন?
আল্লাহ নবী বলেন, আয়েশা, তোমার বংশের লোক আমার বহুত কষ্ট দিয়েছে, তারা তো আমার কষ্ট দিয়েছে দিয়েছে। একদিন আমি তাইফের ময়দানে দাওয়াত নিয়ে গিয়েছিলাম, দাওয়াত দিতে যখন তাদেরকে আমি আহ্বান জানালাম, আয়েশা রে, তারা আমার সাথে এত খারাপ ব্যবহার করেছে, জীবনে যা ভোলা যায় না। ওরে আয়েশা, বুক ভরা আশা নিয়ে ইসলামের বাণী শোনাতে গেছি, আমি তাদেরকে জানাইতে গেছি Islam is the complete code of life, ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, যদি এইটা মানুষ মানে সোজা সুজি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ, আমি হৃদয় থেকে মন থেকে ভালোবেসে সেদিন তাইফে গিয়েছিলাম। তাইফে যাওয়ার পর মানুষদেরকে যখন বোঝাইতে গেছি, তিনজন নেতারে পেয়েছিলাম। কয়জন? প্রথম জন নেতা আমারে বলেছে, মুহাম্মদ, তুমি ছাড়া আর কেউ নবী হওয়ার পাই নাই, আল্লাহর খায়া দেয়া কাম নাই, তোমারে নবী বানাইছে। আল্লাহ রাসূল বলেন, খুব আঘাত পেলাম। দ্বিতীয় জন আমারে বলল, ও মুহাম্মদ, তাইফের মধ্যে অনেক মানুষ ধনী আছে, অনেক মানুষ বিত্তশালী আছে, মক্কার জমিনে আবু লাহাবও ধনী মানুষ আছে, আবু জেহেলও আছে, আল্লাহ তাদেরকে নবী না বানাইয়া তোমার মতন গরিব মানুষরে নবী বানাইছে। আল্লাহ নবী বলেন, মনটা খুব খারাপ হয়ে গেল। তৃতীয় জন ব্যক্তি বলল, মুহাম্মদ, তোমার সাথে আমার কোনো কথা নাই, I do not want to talk with you in this time. আমি এই সময় তোমার সাথে কোনো কথা বলতে চাই না, কারণ যদি তুমি নবী হও আর নবীর কথা যদি না মানে তাহলে উপর থেকে শাস্তি দিবেন কে? আল্লাহ। আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে মিথ্যাবাদীর সাথে আমার কোনো সম্পর্ক। আল্লাহ নবী বলেন, এতটুকু কথা বলে যদি ছাড় দিত তা হতো, লোকেরা আমারে ঘাড় ধরে বের করে দিল আর এলাকার যুবক ছেলেদের পিছনে লেলিয়ে দিল। তারা আমারে ছোট ছোট নুড়ি পাথর, বড় পাথর যেই যেই ভাবে পারে এত জোরে ঢিল দিল যে আমার শরীরের যেই জায়গায় লাগতো সেই জায়গায় রক্ত বের হয়ে যেত। আয়েশা, এত বেশি মার খেলাম, উপর দিকে পড়ে গেলাম। তারা আমার আবার দাঁড় করিয়ে দিয়ে বলল, মুহাম্মদ চলো। আমি হাঁটতে লাগলাম, তারা একের পর এক পাথর মারতে লাগলো। আয়েশা রে, বেশিক্ষণ যেতে পারি নাই, আবার পড়ে গেলাম। তারা আবার আমারে দাঁড় করিয়ে দেয়, আবার আমারে বলে হাঁটো। আমি যখন চলতে থাকি পিছন দিক থেকে তারা ঢিল দিতেই থাকে। আয়েশা রে, এত বেশি রক্ত বের হয়ে গেছে, আমার জুতা আর আমার পা দুইটা জমাট হয়ে গেছে রক্তের কারণে। ও আয়েশা, জুতা থেকে পা আলাদা করা যায় না। এত কঠিন মুহূর্ত যখন, তখন তারা আমারে ছেড়ে চলে গেল। আয়েশা রে, কোন রকম ভাবে আমি শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর দেখি উপর থেকে একটা মেঘমালা আমারে বাতাস দেওয়ার ব্যবস্থা করছে।
ও আয়েশা, ভালো করে তাকাই দেখলাম একটা মেঘ আমার ছায়া দিচ্ছে। আমি ভালো করে আবার নজর করলাম, নজর করে দেখলাম মেঘের উপরে একজনকে দেখা যায়। মোটামুটি চোখের চেহারা যখন স্থির করলাম, দেখাই দেখলাম অন্য কেউ নয়, তিনি হলেন জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে তায়েফবাসী যা করলো সব দেখেছেন কে? ও নবী, আপনি যা দাওয়াত দিয়েছেন আর তারা যা ব্যবহার করেছে উভয়টা শুনেছেন কে? নবী গো, আপনি চিন্তা করিয়েন না, আপনার এই ব্যথায় আল্লাহ সপ্তম আসমানের উপর থেকে ব্যথিত। ও নবী, আপনার সহযোগিতার জন্য আল্লাহ স্পেশালি ফোর্স হিসাবে দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন। কয়জন? নবী, এই সেই দুইজন ফেরেশতা কথা বলেন। আল্লাহর নবী বলেন, আমি যখন এই কথা শুনলাম তৎক্ষণাৎ দেখলাম সামনের মধ্যে দুইজন ফেরেশতা দাঁড়ানো। তারা আমারে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। আমরা দুইজন দুই পাহাড়ের দায়িত্বে আছি ফেরেশতা। নবীজি, আপনি শুধু অর্ডার দিতে বাকি, আল্লাহ দেখেছেন, আমরাও সাক্ষী আছি। নবীজি, আপনার রক্তের দাগে কোনো শুকাই নাই, আমরা ফেরেশতারাও দেখেছি, জিবরাইলও দেখেছে, আল্লাহ সব জানে। আপনি শুধু একবার পারমিশন দেন, দুই দিক থেকে দুইটা পাহাড় আনবো, মাঝখানে রাখবো এই তায়েফবাসীকে, এমন ভাবে চাপ দেব ধুলি ছাড়া আর কিছু চিনা যাবে না। বিশ্বনবী বলেন, ও ফেরেশতারা, আমি এমনটা চাই না। আমি নবী মনে করি আমি সঠিক ইসলাম বুঝেছি, তারা বোঝে নাই। আমি আশা করি শীঘ্রই তাদের মধ্যে এমন বংশধর আসবে, তারা আসার পর শুধুমাত্র কেবলমাত্র মানবে আমার আল্লাহকে। সুবহানাল্লাহ বলেন। এই আশায় আমি তাদেরকে মাফ করে দিলাম। এটা ছিল নবীর চরিত্র। এটা কার চরিত্র? রাসূল কোনোদিন প্রতিশোধ নেন না, তিনি সব সময় চেঞ্জ করতে আসতেন। তিনি বলতেন, I want to change in this society any one time. আমি মুহাম্মদ যদি বেঁচে থাকি, যে কোনো সময় যে কোনো পরিবেশকে পরিবর্তন করার জন্য I am only one, আমি একজনই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী কোনোদিন প্রতিশোধ নেন নাই, তিনি শুধু পরিবর্তন করতেন। আমরা আজকে প্রতিশোধ পরায়ণ বক্তব্য দেই, প্রতিশোধ নেওয়ার দরকার আছে? কার প্রতিশোধ নেবেন? আপনার ভাইয়ের কারো প্রতিশোধ নিয়ে লাভ আছে? পরিবর্তন করার আপনার প্ল্যানিং আনেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের মাধ্যমে, যে আমি আমার ভাইয়ের মেন্টালিটি পরিবর্তন করব, আমার সমাজের পরিবর্তন করব, আমার রাষ্ট্রের পরিবর্তন করব। মানুষের পরিবর্তন করলেই তো সুখ, ঠিকই না? মানুষই যদি না থাকে, ধরো মারো শেষ করে দাও, that is not fine in this Islam. এটা ইসলামে ভালো দেখায় না। ইসলামে ভালো হলো আপনি সবার কাছে পরিবর্তনের দাওয়াত নিয়ে আসেন।
আমার ভাইরা, এই ছিল বিশ্ব নবীর কাফেরদের প্রতি দয়া।